ভারতের পশ্চিমবঙ্গ ও মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যে উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না কৃষকরা। এর ফলে চরম অসন্তোষ তৈরি হচ্ছে ভারতীয় কৃষকদের মধ্যে। উৎপাদনের খরচ না পাওয়ায় রাস্তায় ফেলে দিচ্ছেন আলু, পেঁয়াজ। এমন পরিস্থিতিতে রিপাবলিক টেলিভিশনের সাংবাদিক ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করেন কৃষকরা। ময়ূখ রঞ্জনের বাড়ি ঘিরে কেন ভারতীয় কৃষকদের বিক্ষোভ, তা নিয়ে আরো জানাচ্ছেন শেখ ফরিদ।
বাংলাদেশে আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারত, কারণ দেশটির বিভিন্ন রাজ্যের অভ্যন্তরীণ সংকটে পণ্যের দাম বাড়ছে। এই সিদ্ধান্তের পর ভারতীয় কৃষকদের অভিযোগ, তারা উৎপাদিত পেঁয়াজ ও আলুর ন্যায্য দাম পাচ্ছেন না। এর ফলে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। এই উত্তেজনার পেছনে একটি বড় ভূমিকা রয়েছে ভারতীয় গণমাধ্যমের। বিশেষত বাংলাদেশ সম্পর্কে মিথ্যা প্রচারণা চালানোর জন্য কৃষকরা অভিযুক্ত করছেন রিপাবলিক বাংলা টিভির সাংবাদিক ময়ূখ রঞ্জনকে।
বাংলাদেশকে আমেরিকা বানাবেন, নাচুন আপনারা। আঠারো কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস। ময়ূখ আপনাদের শত্রু নয়, ময়ূখ আপনাদের গণশত্রু নয়।
ভারতীয় এই সাংবাদিকের দাবি, বাংলাদেশে বিশৃঙ্খলা চলছে এবং ভারতীয় পণ্য রপ্তানি বন্ধ হলে খাদ্য সংকট দেখা দেবে দেশটিতে। এই ধরনের ভুল তথ্য ছড়ানোর জন্য ময়ূখ রঞ্জনকে দায়ী করছেন কৃষকরা। কৃষকদের অভিযোগ, তাদের কষ্টার্জিত পণ্য রপ্তানির সুযোগ বন্ধ করে দিয়ে কৃষকদের পথে বসানো হয়েছে। এখন এই পেঁয়াজ ও আলু শুভেন্দু অধিকারী আর রিপাবলিক টেলিভিশনের ময়ূখ রঞ্জনকেই কিনতে হবে। অবস্থা বেগতিক দেখে কৃষকরা ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করেন। এদিকে ডক্টর ইউনূসের সরকার বর্তমানে পেঁয়াজ ও আলু আমদানির জন্য ভারতের উপর নির্ভর না করে বিকল্প উৎসের সন্ধান করছে। এখন পাকিস্তান ও চীন থেকে পণ্য আমদানি করায় বাংলাদেশের বাজারে স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব হয়েছে। ভারতীয় কৃষকদের মতে, ময়ূখ রঞ্জনের মিথ্যা প্রচারণার কারণে দুই দেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক খারাপ হয়েছে এবং রপ্তানি বন্ধ হয়ে গেছে। ভারতের গ্রামীণ অর্থনীতি এরই মধ্যে কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছে, আর এই রপ্তানি বন্ধের ফলে কৃষকদের জীবন আরো দুর্বিষহ হয়ে পড়েছে। কিছু কৃষক পণ্য বিক্রি করতে না পেরে আত্মহত্যার দিকে ধাবিত হচ্ছেন, এমন খবরও পাওয়া যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই দুর্দশার জন্য সরকারের নীতিগত ব্যর্থতা এবং মিডিয়ার অপপ্রচার দায়ী। ভারতের এই সংকটের মধ্যেও বাংলাদেশ কিছুটা স্বস্তিতে রয়েছে, কারণ তারা বিকল্প উৎস থেকে পণ্য আমদানির ব্যবস্থা করেছে। এর ফলে বাংলাদেশের বাজারে স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব হয়েছে।